কিছু ভালো লাগছিল শুধু দাঁড়িপাল্লার পক্ষে বুটসাওয়া সারা মনে কিছু নিবেন না বাংলাদেশে আওয়ামী জুলুমের সময় সবচেয়ে নির্যাতিত সংগঠন জামাতে ইসলাম কিংবা শিবির বা আমরাও জুলুমের শিকার হয়েছি তো এই ক্ষেত্রে আমাদের একটু ব্যালেন্স করা লাগবে সেটা কি পলাশবাড়ি বা গাইবান্ধায় জামাতের অবস্থান ভালো এখন আমরা যদি এখানে তাফসির কোরআন মাহফিলে দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান নেই বিএনপির যেখানে অবস্থান ভালো দেখা যাবে বিএনপিও তাফসির মাহফিলে দানের শেষের পক্ষে প্রোগ্রামে কথা বলা শুরু করবে এটা একটা বিরাট সমস্যা শুরু হবে আমি যেহেতু বিএনপির কোনো নেতৃত্বকে সরাসরি থামায়া দিই সরাসরি থামাইয়ে দিই এক্ষেত্রে তাফসির মাহফিলগুলোতে আমাদের ব্যালেন্স করতে হবে জামাতি ইসলামীর প্রোগ্রামে অবশ্যই অবশ্যই প্রকাশ্যে দাঁড়িপাল্লার পক্ষে বোট চাইব কথা বলবো কিন্তু কোনোভাবেই তাফসির কোরআন মাহফিলে আমরা যেন প্রকাশ্যে দাঁড়িপাল্লা কিংবা বুট দিয়েন পক্ষে থাইকেন আমি মনে করি তাফসির মাহফিলগুলোতে ওই যে জাতীয়তাবাদী দল জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ বেগম জিয়া জিন্দাবাদ এগুলো এবং সরাসরি প্রার্থীর মারখা নিয়ে প্রচারণা এটা আমাদের বন্ধ থাকা উচিত